বিএনপি'র জনপ্রিয়তা ঘাটতি করানোর প্রচেষ্টার অংশ হিসেবে এই ঘটনাটা তারা ঘটিয়েছে।
করেছে আসলে।
কিন্তু বিএনপি'র জনপ্রিয়তাতে বিন্দুমাত্র আঁচও লাগেনি, বিএনপি'র জনপ্রিয়তার লোমও ছিঁড়তে পারেনি। এই কারণে ছিঁড়তে পারেনি যে ঘটনাটা ঘটলো কবে আর আমলে নিয়ে আসলো কবে। তারপরে দুই বন্ধু একসাথে ব্যবসা করছে, এখন তাদের ভিতরে ডিফারেন্স আসছে। এখানে বিএনপি কোথায় অংশ বলেন তো? কোথাও কি অংশ? অংশ না। তো বাংলাদেশের মানুষ খুব ভালো করে বুঝে গেছে যে বিএনপির বিরুদ্ধে এগুলো প্রচণ্ডভাবে রাষ্ট্রীয়ভাবে ষড়যন্ত্র চলছে। এই জন্য মাঠের বিএনপির কর্মী সমর্থক খুবই সচেতন, খুবই সচেতন।
কিন্তু এই এই যে নৃশংস হত্যাটা, এটাকে কিভাবে দেখছেন আপনি আসলে?
এইটা খুবই মর্মান্তিক, খুবই নৃশংস, খুবই হৃদয় বিদারক এবং খুবই দুঃখজনক। এই ব্যাপারে এত মর্মান্তিক ঘটনা, এই ব্যাপারে কোনো দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নাই। এবং যে ঘট ঘটাইছে অবশ্যই তার তড়িৎ গতিতে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা দরকার। আর অদূর দৃষ্টান্তমূলক শাস্তিটা এক্সাম্পল হয়ে থাকবে, যাতে অদূর ভবিষ্যতে এইরকমভাবে ব্যক্তি স্বার্থকে নিয়ে হানাহানি করে এত লোমহর্ষক এবং হৃদয় বিদারক ঘটনা কেউ যাতে না ঘটায়।